Hello viewers, back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বর্ষাকালীন শাকসবজির মাঝে যেটাতে সবথেকে বেশি পুষ্টিগুণ, সেই কচুর শাকের রেসিপি। আর এই কচুর শাক কিভাবে রান্না করলে খেতে সুস্বাদু হবে এবং গলা চুলকাবে না, সেই টিপসগুলিও আপনাদের দিয়ে দেব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে চলে যাই মূল আয়োজনে। প্রথমে আমি কচুর শাকটাকে ভাপিয়ে নেব। আমি এখানে একটা বড় সাইজের নারকেলি কচুর উপরের পুরোটা ডগা নিয়ে ডগাগুলোকে ভালো করে ধুয়ে উপরের আঁশটা ফেলে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে সবগুলো শাক দিয়ে আগুনটাকে একদম লো করে রেখে 10 থেকে 15 মিনিট সময় অপেক্ষা করব। আগুনটাকে লো করে দেওয়ার ফলে শাকটা যেমন পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, তেমনি শাকের যে নিজস্ব জলটা আছে সেটা বের হয়ে শাকটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেবে। দেখুন, দিয়েছিলাম কতটা পরিমাণ শাক, এখন মজে 3 ভাগের 1 ভাগ হয়ে গেছে এবং প্রচুর পরিমাণ জল বের হয়েছে। এখানে যদি বাড়তি জল দেওয়া হতো তাহলে জলের পরিমাণ অনেক গুণ বেড়ে যেত আর তখন জলটা শুকাতেও অনেক সময় লাগতো। তাছাড়া এই জলটাকে কিন্তু ফেলে দেওয়াও যাবে না, কারণ এর মাঝে প্রচুর পরিমাণ পুষ্টিগুণ আছে। আমি এখন স্প্যাচুলা দিয়ে শাকটাকে একটু নরম করে জলটাকে শুকিয়ে নেব। আগুনটা এখন আমি একটু বাড়িয়ে দেব যাতে করে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। শাক থেকে জলটা একদম শুকিয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। কচু শাক সিদ্ধ দেওয়ার সময় বা বাফানোর সময় বাড়তি জল দিলে গলা চুলকানোর একটা চান্স থাকে। আর আমি যেভাবে সিদ্ধ দিয়েছি সেভাবে সিদ্ধ দিলে গলা চুলকানোর তো চান্স থাকবেই না, বরং শাকটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। প্যান থেকে শাকটাকে তুলে নিয়ে আবারও চুলায় প্যান বসিয়ে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে তেলটাকে একটু গরম করে এর মাঝে আমি ভেজে নেব আগে থেকে সিদ্ধ করে রাখা কাঁঠাল বিচি। কাঁঠাল বিচির কোনো পরিমাণ নেই, আপনাদের যতটা পরিমাণ দিতে ইচ্ছে করে দিতে পারেন। এখন আমি এই কাঁঠাল বিচির মাঝে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ লবণ এবং আধা চা চামচ থেকে কিছুটা কম হলুদ গুঁড়ো। এর আগে আমি নারিকেল দিয়ে একটা কচু শাকের রেসিপি আমার চ্যানেলে শেয়ার করেছি, আপনারা দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। কাঁঠাল বিচিটাকে এখন আমি লবণ আর হলুদ মিশিয়ে ভেজে নিচ্ছি।
আগুনটাকে এখন আমি মিডিয়ামেই রাখবো। কাঁঠাল বিচিটা ভেজে নিলাম, এখন আমি তুলে নিচ্ছি। কাঁঠাল বিচিটাকে তুলে নিয়ে আবারও 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটাকে আবারও একটু গরম করে তারপরে এর মাঝে ফোড়ন দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ। মরিচটাকে একটু ভেজে তারপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। দিচ্ছি একটা তেজপাতা চিড়ে। ফোড়নগুলোকে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মাঝে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কচুর শাক। তেলে শাকটাকে দেওয়ার সাথে সাথেই তেলটা চারপাশ থেকে ছিটতে শুরু করে, তাই তাড়াতাড়ি নেড়ে চেড়ে তেলটাকে শাকের সাথে মিশিয়ে নিতে হবে, যাতে করে শরীরে ছিটে না আসে তেলটা। শাকের সাথে তেলটাকে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভর্তি করে 1 চা চামচ আদা বাটা, আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো, আধা চা চামচ ধনিয়া গুঁড়ো, আধা চা চামচ বা স্বাদ মতো লবণ এবং 5টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোর মুখটা একটু কেটে দিয়েছি। কচু শাকে বেশি ঝাল দিলে ভালো লাগে না, তাই আমি এখানে শুকনো মরিচের গুঁড়ো দেব না। যে কাঁচামরিচগুলো দিয়েছি আর ফোড়নে যে একটা শুকনো মরিচ দিয়েছি, এই ঝালটাই যথেষ্ট। এখন আমি শাকের সাথে লবণ আর মশলাটাকে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে শাকের যে ভেজা ভাবটা আছে সেটাকে একদম দূর করে নেব। কারণ কচু শাক যতটা শুকনো করে রান্না করা যাবে ততটাই নির্ভয়ে খাওয়া যাবে, চুলকানোর কোনো ভয় থাকবে না। কচু শাক যতটাই উপকারী হোক না কেন চুলকানোর ভয়ে অনেকেই খায় না, বিশেষ করে বাচ্চারা তো খেতেই চায় না। কিন্তু আমি যে টিপসগুলো দিয়েছি সেগুলো ফলো করে আপনারা যদি কচু শাক রান্না করেন, দেখবেন ছোট থেকে বড় সবাই নির্ভয়ে খেয়ে যাবে। শাকের ভেজা ভাবটা একদমই দূর হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা কাঁঠাল বিচিগুলো। কাঁঠাল বিচিগুলো দিয়ে শাকের সাথে ভালো করে মিশিয়ে আরো কয়েক মিনিট সময় নেড়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার ফলে এই শাকে অনেক গুণ স্বাদ বেড়ে যাবে।
শাকের সাথে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে আরও কয়েক মিনিট সময় নেড়ে নিলাম। শাকটা এখন আর প্যানের গায়ে লাগছে না, প্যান থেকে একদম আলাদা হয়ে গেছে। তার মানে শাক রেডি। এখন আমি নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল কাঁঠাল বিচি দিয়ে সুস্বাদু নিরামিষ কচু শাক। ভিউয়ার্স, আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজ তাহলে বিদায় নিলাম, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।